হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে দেখাবো abhijit ganguly Tamluk এর একটা প্রচারে মাননীয় বিচারপতি উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee র ব্যাপারে কি বললেন। আগে ভিডিওটা শুনে নেওয়া হোক, তারপরে কথা হচ্ছে।
যে শিক্ষাটা ধ্বংস করলে কেন, স্বাস্থ্যটা ধ্বংস করলে কেন, খাদ্যমন্ত্রী জেলে কেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা কি mamata banerjee র আঁচল থেকে আসে না তার ভাইপোর পকেট থেকে আসে, কোথা থেকে আসে? এই প্রশ্নগুলো করবেন। তোমার মুখ্যমন্ত্রী, যাকে আমরা আর মুখ্যমন্ত্রী বলে মানি না, আমি তো মানিই না, কিভাবে বলতে পারেন যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা নাকি বিজেপির বিচার ব্যবস্থা? কাল তিনি এই কথা বলেছেন, আপনারা নিশ্চয়ই সেই বক্তৃতা ক্লিপিং আপনাদের কাছে এসে পৌঁছেছে। আমি প্রশ্ন তুলেছি যে এখন খোঁজ নেবার সময় এসেছে যে এই mamata banerjee ভারতবর্ষের নাগরিক নাকি তিনি অন্য কোথাও থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন তিনি? তিনি রোহিঙ্গা নন তো? রোহিঙ্গা নন তো? এ প্রশ্ন আজ আমাদের তুলতে হবে। নির্লজ্জ মিথ্যাচারী মুখ্যমন্ত্রী এই মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মনে রাখবেন আর বাংলার মুখ্যমন্ত্রী থাকার যোগ্যতা তার নেই। তাকে আমি ব্যক্তিগতভাবে আর মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করি না, আমি তাকে mamata banerjee বলি। এবং আমি আপনাদের কাছে আবেদন জানাবো যে এই mamata banerjee কে আর মুখ্যমন্ত্রী হিসেবে সম্বোধন করবেন না, তাকে mamata banerjee বলবেন। তিনি ওই আসনে, যে আসনে বিধান রায়, প্রফুল্ল সেন ইত্যাদিরা বসেছিলেন, অজয় মুখার্জির মতো মানুষ বসেছিলেন, এই অজয় মুখার্জি এই Tamluk এর মানুষ বসেছিলেন, প্রফুল্ল সেন আরামবাগের মানুষ, বিধান রায় কলকাতারই মানুষ, এরা যারা বসেছিলেন সেই আসনে বসার যোগ্যতা তুমি জোচ্চোর একটা দলের প্রধান, তোমার সেই ক্ষমতা নেই।
তো ভিডিওটা তোমরা দেখলে, এই ভিডিও থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে উনি কোথাও না কোথাও একটা জোরদার আক্রমণ mamata banerjee কে করছেন এবং ওনার আক্রমণ কতটা মানে যুক্তিযুক্ত এবং mamata banerjee র কথাই বা কতটা যুক্তিযুক্ত, দুটোর মধ্যে অনেকটা মানে একটা বিভেদ দেখা যাচ্ছে বা দুটোর মধ্যে কম্পেয়ার করার কোনো জায়গাই নেই, দুটো দুই বিষয়ে কমপ্লিটলি কথা। উনি যেমন মুখ্যমন্ত্রীকে মানেন না, তার সাথে উনিও কিছুদিন আগে স্টেটমেন্ট দিয়েছেন যে বিজেপির সাথে ওনার অনেকদিন ধরে যোগাযোগ ছিল। তেমনই মানে একজন বিচারপতি বিজেপির সাথে যোগাযোগ এটা ঠিক না, মানে বিজেপি পার্টির সাথে। আর আমি কোনো দুর্নীতিকে সাপোর্ট করছি না, যেটা দুর্নীতি সেটা দুর্নীতি। কিন্তু এর সাথে আরও একটা কথা, এই যে উনি বললেন মুখ্যমন্ত্রী হিসাবে মানেন না, সেটা তো mamata banerjee র সাথে ওনার খুব একটা পার্থক্য তৈরি করছে না। কারণ mamata banerjee যেমন বিচার ব্যবস্থাকে মানতে চাইছেন না বলে উনি এত কিছু বলছেন, তেমন উনিও তো মানুষের দ্বারা নির্বাচিত মুখ্যমন্ত্রী, তাকে মানে ওনাকে মানছেন না। 2021 সালে বিপুল ভোটে মানুষ নির্বাচিত করেছে mamata banerjee কে, তাহলে তেমনই mamata Banerjee কে মুখ্যমন্ত্রী হিসাবে না মানা মানে মোদিকেও না মানা। আমাদের প্রধানমন্ত্রী তিনিও মানুষের ভোটেই নির্বাচিত। তো mamata Banerjee আজ এ মুখ্যমন্ত্রী এবং পিএম মোদি মাননীয় প্রধানমন্ত্রী অ্যাজ এ প্রধানমন্ত্রী, দুটোর মধ্যে বিশাল কোনো তফাৎ নেই। মানে নির্বাচনের প্রসেসটা তো একই, একটা রাজ্যের ভোট বিধানসভা, একটা লোকসভা ভোট। সো কাউকে মুখ্যমন্ত্রী হিসাবে একজন মানছেন না বলা মানে তিনি মানে মুখ্যমন্ত্রী হিসাবে সবাই মানবেন না, এমন কোনো ব্যাপার নেই। আর এরকম ডাইরেক্ট বলাও আমার মনে হয় কোথাও না কোথাও ঠিক না, কারণ জনগণ নির্বাচিত করেছেন ওনাকে মুখ্যমন্ত্রী। আর নেক্সট টাইম 2026-এ আবার জনগণই ডিসাইড করবেন উনি মুখ্যমন্ত্রী থাকবেন কি থাকবেন না, অন্য কেউ হবেন, বা অভিজিৎ বাবু নিজেই মুখ্যমন্ত্রী হয়ে যান কিনা বিজেপির তরফ থেকে, বা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হন বিজেপির তরফ থেকে, বা দিলীপ ঘোষ, সেটা ওই টাইমেই দেখা যাবে। কিন্তু যতদিন জনগণ নির্বাচিত করেছে তো তাকে মানতেই হবে। mamata Banerjee যেমন যদি বলে আমি মোদিজিকে প্রধানমন্ত্রী হিসাবে মানবো না, তার মানে মোদিজি প্রধানমন্ত্রী থাকবেন না বা মোদিজিকে মানা হবে না, এটা কোনো ব্যাপারই না। সো তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। এই ভিডিওতে এই পর্যন্তই। ভালো লাগলে এরকমই ভিডিও আরও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।